এবার বিরাট সুখবর নিয়ে এলো Sona. সোনার বাজারে ভাটা পড়লো এই বিয়ের মরশুমে। প্রত্যেকটা পরিবারের মানুষের আশা থাকে যাতে সোনার দাম কমে এবং তারা কিনতে পারে সঠিক সময়ে Sona. বেশ কয়েকদিন ধরেই সোনার দামে যে হারে ওঠানামা হয়ে চলছিল তাতে মধ্যবিত্তরা কিন্তু বেশ দুশ্চিন্তায় ছিলেন। তবে এবার তার অবসান ঘটিয়ে কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর দুদিন কমে গেল এই সোনালী ধাতুর দাম। তবে শুধু সোনাই নয়, কমে গিয়েছে পাশাপাশি রূপোর দামও। আজকে প্রতি গ্রামে রূপোর দাম রয়েছে 93 টাকা এবং প্রতি কেজিতে রূপোর দাম রয়েছে 93,000 টাকা। তো সুপ্রিয় দর্শক, জেনে নেব আজ বাজারে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব 22 ক্যারেট হলমার্ক এবং 24 ক্যারেট পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তার সাথেই আগামী দিনে সোনার দাম কমলে তা ঠিক কত টাকা পর্যন্ত কমতে পারে, তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিজের জেলার সোনার সঠিক বাজার দর সঠিক সময়ে জানতে হলে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই জেনে নেব আজকের দিনে বাংলার বাজারে 22 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৯০০ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৫,২০০ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৯,০০০ টাকা এবং 22 ক্যারেট 100 গ্রাম সোনার দাম কিন্তু রয়েছে ৬,৯০,০০০ টাকা। এবার জেনে নেব 24 ক্যারেট সোনার দাম। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৭,২৪৫ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৭,৯৬০ টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৭২,৪৫০ টাকা। 24 ক্যারেট 100 গ্রাম সোনার দাম রয়েছে ৭,২৪,৫০০ টাকা।